জাতক জাতিকার শুক্রবার জন্ম হলে তারা হয় নরম মনের মানুষ, আরামপ্রিয়, বিলাসবহুল জীবনযাত্রা তাদের পছন্দ। কিন্তু আর্থিক কারণে সবাই তো বিলাসবহুল জীবনযাপন করতে পারে না। তবে এরা হয় আরামপ্রিয়, কিছুটা কুঁড়ে স্বভাবের। অন্যের মতামতকে এরা গুরুত্ব দেয়। এদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকে, অনেক কিছু শেখার আগ্রহ থাকে। শুক্রবারে যাদের জন্ম তারা শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই ভালোবাসা, সৌন্দর্য, প্রেম, বিলাসিতা এদের সহজাত প্রবৃত্তি। বিপরীত লিঙ্গের প্রতি দুর্বলতা এবং আকর্ষণ এদের সবসময় থাকে। নিজেরা নিজেদের প্রতিভাকে বিকশিত করতে পারলে সমাজে প্রতিষ্ঠা পায়। এরা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী, অন্যকে আকর্ষণ করার ক্ষমতা এদের মধ্যে থাকে। তবে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে এরা খুব সিরিয়াস হতে পারে না। সেটা খেলাধুলা, ছবি আঁকা, গান বাজনা, চাকরির পরীক্ষা বা ব্যবসা, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। জীবনসঙ্গী হিসেবে নিজেদের চাইতে ধনী পরিবার পছন্দ করে। জীবনে দুঃখ হতাশা এলেও সেটা কাটিয়ে উঠতে সক্ষম হয়। জীবনে খুব খারাপ সময় এলেও তা অতিক্রম করতে পারে। শুক্রবারের জাতক জাতিকারা নিজের গুণে এবং প্রাণচঞ্চলতা দিয়ে বেশিরভাগ মানুষকে আকর্ষণ করতে পারে। কর্মক্ষেত্রে বেশিরভাগ মানুষ এদের প্রিয় হয়। শত্রুতা খুব একটা হয় না। যে সমস্ত কাজ একঘেয়ে সেই কাজ করতে এরা খুব একটা পছন্দ করে না। যেসব কাজে নিজস্বতা এবং নতুনত্ব আছে সেই সব কাজে এদের পছন্দ। এরা সমব্যথী হয়, যে কোনো মানুষের প্রয়োজনে এগিয়ে আসে। যে কেউ সমস্যায় পড়লে সবসময় তাদের পাশে গিয়ে দাঁড়ায়। এরা খুব আবেগপ্রবণ হয়, সবসময় অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ে। এরা বুদ্ধিমান, সহনশীল, ভাবুক এবং মিষ্টি স্বভাবের হয়ে থাকে। রোমান্টিকতার কল্পনায় ভাসে, দয়ালু হয়। শিল্পকলার প্রতি এদের সহজাত আগ্রহ থাকে। অন্যের মনের গোপন কথা জানতে আগ্রহী হয়, কিন্তু নিজের মনের গোপন কথা কাউকে বুঝতে দেয় না। মানুষের সঙ্গ ভালোবাসে, তবে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে সতর্ক না হলে মধ্যবয়সে দাম্পত্য জীবনে অসুখী হয়। কুষ্টিতে কোনো সমস্যা থাকলে প্রেমে এবং বিবাহিত জীবনে সমস্যার সৃষ্টি হয়। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।